রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবির। রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবির। রাজ্যে হাসপাতালে রক্তের টান পড়েছে, বিশেষ করে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তদান শিবির। অন্ধত্ব দূরীকরণ করতে গেলে কর্নিয়া পরীক্ষা এবং ছানি কাটানো বিনা পয়সা শিবির অনুষ্ঠিত হলো হলদিয়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ড বারঘাসিপুর হাই স্কুলে। সবার আসর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রায় 300 জন স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে যোগদান করেন এবং প্রায় 50 জন যুবক যুবতী স্বেচ্ছায় রক্ত দিলেন, জানালেন হলদিয়া ভবানীপুর সবার আসর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সোশ্যাল সম্পাদক স্বপন মাইতি। উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিলর আজিজুল রহমান, স্কুলের প্রাক্তন ও বর্তমান শিক্ষক, শিক্ষাকর্মী, এলাকার শুভানুধ্যায়ী বৃন্দ।
আমরা ব্যাজ এবং পুষ্প দিয়ে।
শিক্ষক দুলাল চন্দ্র নাথ মহাশয়। পৌরসভা। বলে নিচ্ছি, আমাদের সাংবাদিক।
প্রত্যেকটা এইরকম একটি কর্মসূচি আসবে কি করে? এখানে আসার জন্য মানুষ সহযোগিতা, শুধুমাত্র এখানে বাড়গাছিপুর ভবানীপুরের মানুষ নেই, এখানে গান্ধীনগরের মানুষ আছে, টাউনশিপের মানুষ আছে, এখানে ব্রজলাল চকের মানুষ আছে, এখানে পাশাপাশি বিধানসভার মানুষও আসেন। জানেন এখানে যে কাজটা হয় 100% পাবো, ছানি অপারেশনটা 100% হবে। কারণ অনেক জায়গাতে অনেকে অনেক কর্মসূচি করে থাকেন, কিন্তু তার শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক থাকে না। শুধুমাত্র চোখটা দেখিয়ে নিল, তার শেষ পর্যন্ত ছানি অপারেশনের পরিবেশটা থাকে না। এবং ছানি অপারেশনের ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় তা অর্থের বিনিময়ে বেশিরভাগ জায়গাতে হয়, এখানে তা সম্পূর্ণ বিনামূল্যে করা হয় এবং স্বপন তার মূলত নেতৃত্ব দেন। তাই আমি যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর আমি ব্যক্তিগতভাবে এই সমস্ত সামাজিক কাজ অত্যন্ত ভালোভাবে নিই, কারণ আমিও এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকি। কারণ আমাদের রাজনীতির বাইরে আমরা রাজনীতি।
স্বপন প্রামাণিক দাদুর প্রদর্শিত পথে মানুষের সেবায় রোগ যন্ত্রণা কাতর পীড়িতের আত্মের সেবায় তার যে প্রাণপ্রাপ্ত প্রয়াস, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এই সেবামূলক কাজকে অংশগ্রহণ করে থাকে। তাই সেও অত্যন্ত স্নেহভাজন আমাদের। সুন্দর প্রচেষ্টাকে বিভিন্ন জায়গায় তার এই সুন্দর প্রচেষ্টা ফলবতী হোক এবং সে উত্তরোত্তর তার এই পবিত্র মানবিক দায়িত্ববোধে সে উৎসাহিত হোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
সকাল থেকে আমরা কর্মসূচি নিলাম বিনা ব্যয়ে চক্ষুছানি পরীক্ষা শিবির, প্রয়োজনে সম্পূর্ণ বিনামূল্যে লেন্স দ্বারা মাইক্রোসার্জারি এবং সেই সঙ্গে অপারেশন ছাড়া কেবলমাত্র চশমার দ্বারা যাদের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখা যাবে তাদের বিনামূল্যে চশমাও দিলাম। এবং এই চশমা, এই বিনামূল্যে যে চশমাটা দেওয়া হলো, ঔষধ দেওয়া হলো, এর সম্পূর্ণ সহযোগিতা করেছেন Indian Oil Petronas Private Limited Haldia. তাদেরকে সবার আসল ক্লাবের পক্ষ থেকে, এই এলাকার দুস্থ মানুষ, দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সহযোগিতা তারা যদি না বাড়িয়ে দিতে পারতেন, আমরা হয়তো এই ক্যাম্পটা এত সুন্দরভাবে করতে পারতাম না। এবং আজকের প্রায় আমাদের 280-র মতন পেশেন্ট হয়েছে।
এবং সবথেকে বড় কথা, 280-র মধ্যেও 93, 93 জন পেশেন্ট ছানি অপারেশন সিলেক্ট হয়েছে। মানে আমি নিজের প্রতিও আস্থা রাখতে পারছি না, কারণ এই পাশে আশেপাশে আরও ছোটো ছোটোভাবে আমি আরও 10টার মতন, 9টার মতন ক্যাম্প করেছি। তা সত্ত্বেও সবার আসরের যখন ক্যাম্প হয়, মানুষের মধ্যে একটা আলাদা অভূতপূর্ব সাড়া পাওয়া যায়। তারা অপেক্ষা করে থাকেন যে আমরা যেখানেই থাকি যাই না, যত ক্যাম্পে দেখাই না কেন, যে সবার আসরে বছরে যে একবার ক্যাম্পটা হয়, সেই ক্যাম্পে আমরা অবশ্যই চক্ষু পরীক্ষা করাবো। কারণ আমরা পেশেন্টদের কাছ থেকে কোনো কিছু নেই না, উল্টে পেশেন্টদেরকে তারা যে সকাল থেকে আসে তাদের জন্য একটা টিফিনের 15-20 টাকার টিফিনের ব্যবস্থা রাখি, চা বিস্কুটের ব্যবস্থা রাখি। আমাদের সবার আসরের সমস্ত সদস্যরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে সমস্ত বয়স্ক মায়েরা আসেন, দাদারা আসেন, বয়স্ক জেঠিমা দাদুরা আসেন, তাদেরকে ওতপ্রোতভাবে কীভাবে তারা সহজে চোখটা দেখাতে পারবে তার সমস্ত রকম সহযোগিতা করে দেন। এবং সেই সঙ্গে আমাদের রক্তদান শিবির চলছে। রক্তদান শিবিরে প্রায় 40 জনের মতন রক্তদাতা আজকে রক্তদান করেছেন। গতকাল এখানে একটা বড় রক্তদান শিবির ছিল, সেই কারণে একটু রক্তদান শিবিরে হয়তো সামান্য হলেও আমরা 50-60 টার্গেট রাখি, সেই টার্গেটটা হয়তো আমরা এবারে ফিল আপ করতে পারিনি অন্যান্য বছরের মতন, কারণ গতকালই হয়ে গেছে একটা বড় ক্যাম্প, যার জন্য। এবং কিছু মানুষ আমাকে বলেছিল যে দাদা আমরাই পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তাদের প্রতি একটা আস্থা রাখতে গিয়ে, মানে অতি আস্থা রাখতে গিয়ে আমি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে, মানে তাদের প্রতি অতি আস্থা রাখতে গিয়ে একটু কম হয়ে গেছে আর কি।
আগামী দিনে কি কর্মসূচি?
আগামী দিনে কর্মসূচি আছে, আমরা সবার আসর ক্লাবের এতে বিশেষ করে ডায়াবেটিসের কারণে অনেক মানুষ অন্ধ হয়ে যাচ্ছে। ডায়াবেটিসটা কি এ সম্বন্ধে, ডায়াবেটিস যে একটা ভয়ঙ্কর রোগ, সেখান থেকে যে মানুষের অনেকভাবে চোখ নষ্ট হয়ে যেতে পারে, মানুষ যে সারা জীবনের মতো অন্ধ হয়ে যেতে পারে, সে সম্পর্কে আমরা মানুষকে একটু সচেতনা করতে চাইছি যে আপনি একটা শুধু শিবিরে চক্ষু পরীক্ষা করালে হয় না, কোনো ডাক্তার, প্রাইভেট ডাক্তারকে দিয়ে চক্ষু পরীক্ষা করালে হয় না। ডায়াবেটিস একটি ভয়ঙ্কর রোগ, আপনি জানেন না যে আপনার চোখের মধ্যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়ে রেটিনা নষ্ট হয়ে গিয়ে আপনার চোখটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি সারা জীবনের জন্য অন্ধ হয়ে যাচ্ছেন। ব্লাড সুগারকে, ডায়াবেটিস সুগারকে কন্ট্রোল করতে হবে এবং 6 মাসে অন্ততপক্ষে তার চোখের যে রেটিনাটা পরীক্ষা করাটা অত্যন্ত জরুরি, সে বিষয়ে তাদের সচেতন করব। এবং চৈতন্যপুর আমার বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন ডায়াবেটিস স্পেশালভাবে কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন। আমাকে বলেছেন যে ডায়াবেটিস, শুধুমাত্র ডায়াবেটিস রুগীদেরকে বেছে তাদের জন্য স্পেশালভাবে একটা রেটিনা পরীক্ষা করা, তাদের বিনামূল্যে সুগার পরীক্ষা করা। আজকে যদিও আমাদের এখানে ছিল, কিন্তু ডায়াবেটিস আমরা সেভাবে ডায়াবেটিস রুগীদের কাছে পৌঁছতে পারিনি, কারণ ডায়াবেটিস রুগীদের কাছে পৌঁছতে গেলে বিভিন্ন ল্যাব থেকে কালেকশন করতে হবে, বিভিন্ন যারা ডাক্তারবাবুরা আছেন তাদের কাছ থেকে লিস্ট কালেকশন করে আমরা যদি এগুলোভাবে পদ্ধতিগতভাবে এগোতে পারি, তাহলে আমরা নিশ্চয়ই আগামী দিনে এই এলাকা থেকে যে ডায়াবেটিস থেকে যে মানুষের যে চোখগুলো নষ্ট হয়ে যাচ্ছে সে বিষয়ে আমরা অবশ্যই মানুষকে সচেতন করতে পারবো।
সবার আসর ক্লাব আরও একটা আমরা অগ্রণী ভূমিকা নিয়েছি এবং কাজ করছি, এবং সবার আসর ক্লাবের সমস্ত সদস্যদের বলবো এই বিষয়ে একটু অগ্রণী ভূমিকা নিতে। সেই ভূমিকাটা হলো যে কর্নিয়াজনিত অন্ধত্ব দূরীকরণ। আমরা মারা যাওয়ার পরে চোখ একটা অমূল্য সম্পদ বলে আমরা জানি, কিন্তু মানুষ সেই অমূল্য সম্পদটাকে পুড়িয়ে দেয়। তো এই বিষয়ে মানুষের কাছে একটি সচেতনতা শিবির করে, শিবিরের মাধ্যমে আমরা গ্রামে গ্রামে সবার আসর ক্লাবের পক্ষ থেকে গ্রামে গ্রামে শিবিরের মাধ্যমে মানুষকে সচেতন করতে চাই যে মানুষ মারা যাওয়ার পর তিনি তার জীবন দশায় কতটা পুণ্য করেছেন তিনিও জানেন না, কিন্তু মারা যাওয়ার পর তার যে কর্নিয়া সেটা যদি তিনি দান করে যান তাহলে মানুষ তার এটা হচ্ছে সবথেকে মহাপুণ্য। তাই সবার আসর ক্লাবের পক্ষ থেকে এই এলাকার পূর্ব মেদিনীপুর জেলাবাসীদের কাছে শুধু একটা কথা বলতে চাই, দেশ ও দশের মঙ্গল সাধনায় শুধু বলতে চাই, মৃত্যুর পরে সোনার অঙ্গ পুড়ে হবে ছাই। তাই তো বলি কর্নিয়াজনিত অন্ধজনে দৃষ্টি দিতে মৃত্যুর পরে চোখ দুটি দান করে যাও ভাই। এটা হবে আগামী দিনে সবার আসরের মূল মিশন। এবং ডায়াবেটিক জনিত রেটিনোপ্যাথি থেকে যে মানুষ অন্ধ হয়ে যাচ্ছে, বিপুল সংখ্যক মানুষ যে অন্ধ হয়ে যাচ্ছে, সে বিষয়ে সরকারের কাছে সচেতনতা গড়ে তোলা এবং এলাকার মানুষের কাছে আমরা সবার আসর ক্লাব বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করে আগামী দিনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেব। আমার নাম স্বপন মাইতি, সবার আসর social welfare secretary, social secretary. আমাদের এই ক্যাম্পটা 20 বছরে পড়ল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।